তুমি ভাবতেও পারবে না যে Kolkata Knight riders কোচিং ডিপার্টমেন্টে এমন এমন কিছু বড় পরিবর্তন হতে চলেছে। কে কে চলে গেলেন আর কে কে আসছেন আর কে হতে পারেন kkr এর ভবিষ্যতের নায়ক বা কোচ। চলো একবার তা দেখে নেবো সব। তার আগে তুমি যদি Kolkata Knight riders সমর্থক হয়ে থাকো তো ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। kkr এর হেড কোচ ছিলেন চন্দ্রকান্ত পণ্ডিত, তার চুক্তি শেষ হয়ে গিয়েছে, তাই kkr দলের সঙ্গে তিনি আর নেই। বোলিং কোচ হচ্ছে ভরত অরুণ, এখন আর kkr এর নন, তিনি এখন লখনৌ অলরেডিতে চলে গিয়েছে। এখন কি স্পিন বোলিং কোচ কার্যক্রম kkr ছেড়ে লখনৌ যোগ দিতে পারেন বলে জানা যাচ্ছে, এরকম শোনা যাচ্ছে। এর মানে kkr এর কোচিং স্টাফে এখন কিন্তু সম্পূর্ণই ফাঁকা। সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে গুঞ্জন চলতেছে যে বিভিন্ন বড় বড় নিউজ রিপোর্ট থেকে উঠে আসতেছে যে kkr নাকি ইয়ন মর্গানকে মেন্টর হিসেবে আনতে পারে এবং হেড কোচ হিসেবে ভাবা যাচ্ছে যে অভিষেক নায়ারকে, তিনি দীর্ঘদিন থেকে kkr দলের সঙ্গে যুক্ত রয়েছে, মানে সব সুখ দুঃখে সবসময় ছিল অভিষেক নায়ার। এবং বোলিং কোচ হিসেবে আসতে চলেছে জাহির খান, যিনি লখনৌ সুপার জায়ান্টসে ছিলেন। কেননা জাহির খান কেন আসছে, কেন তার আগে আমি ভিডিওতে কম বেশি বলে দিয়েছিলাম যে জাহির জাহির খান লখনৌর সঙ্গে তার চুক্তি শেষ হয়েছে এবং লখনৌ ম্যানেজমেন্টের সঙ্গে জাহির খানের খুব একটা ভালো বোঝাপড়া হচ্ছে না, তার কারণের জন্য নাকি আসতে পারে জাহির খান kkr দলে। এবং অনেকেই এমনও বলছেন যে ইরফান পাঠান kkr এ আসতে চলেছে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে। এখন প্রশ্ন হলো যে kkr এর এই নতুন কোচিং ডিপার্টমেন্ট কতটা শক্তিশালী বা কতটা সফলতা হবে সেটা সেটা কিন্তু সময়ের বিষয়, দেখার বিষয়। তো চলুন আজকের জন্য এটাই, বাই বাই।